হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Nisha from Sagor Furniture. একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে এসেছি সাগর ফার্নিচার থেকে। আজকে আপনাদেরকে তিনটি বেডরুম সেট দেখাবো, তিনটি কালারের মধ্যে, দারুণ ডিজাইনের মধ্যে। চলুন প্রথমেই দেখে নেওয়া যাক ব্ল্যাক এন্টিক কালারের বেডরুম সেট। প্রথমে আমরা দেখব খাট। খাটটা পেয়ে যাচ্ছেন আপনারা কিং সাইজের মধ্যে। এটা ফুললি মেহগনি কাঠের মধ্যে পাবেন। এখানে যে ফ্যাব্রিকটা ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু ইম্পোর্টেড। এছাড়াও এটা কিন্তু একদম আর্টিফিশিয়াল লেদারের মধ্যে পাচ্ছেন। এখানে স্টোন ব্যবহার করা হয়েছে অনেকগুলো, ভিক্টোরিয়া ডিজাইনের মধ্যে থাকবে এই সেটটি। এর সাথে রয়েছে খুব দারুণ একটি ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলের সাইজটা কিন্তু বেশ বড়। এছাড়াও কিন্তু টপে আপনারা পেয়ে যাচ্ছেন টেন এম এম গ্লাস, সাথে পাচ্ছেন খুব সুন্দর একটি টুল রয়েছে বসার জন্য। এবার আমরা দেখব চার পাটের আলমিরাটা। চলুন এবার বেডরুম সেটটির আলমিরাটা দেখা যাক। এছাড়াও আমাদের এই বেডরুম সেটটির নাম কিন্তু হচ্ছে লাভ মডেল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আলমিরাটা, এটা কিন্তু আপনারা মিক্স পেয়ে যাচ্ছেন মেহগনি কাঠ এবং প্রসেসের মধ্যে। চারটা পার্ট রয়েছে, খুব দারুণ একটা ডিজাইন রয়েছে। আমাদের এই বেডরুম সেটটি কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে থাকবে। চলুন এবার আমরা আরো একটি দারুণ বেডরুম সেট দেখি। এখন আমরা দেখব সিলভার শ্যাম্পিং কালারের একটি বেডরুম সেট। যেমনটা দেখতে পাচ্ছেন বেডরুম সেটটি কিন্তু ফুললি মেহগনি এবং প্রসেসের মধ্যে মিক্স থাকবে। এটা কিং সাইজ একটি বেড রয়েছে, এখানে আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা হয়েছে, এখানে দারুণ ডিজাইন রয়েছে। এর সাথে ম্যাচ করে কিন্তু রয়েছে ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলে এখানে কিন্তু গ্লাস রয়েছে, সাথে কিন্তু আপনারা চুল পেয়ে যাচ্ছেন এবং ড্রেসিং টেবিলেও কিন্তু রয়েছে খুবই দুর্দান্ত স্টোন বসানো। এছাড়াও যারা ভাবছেন প্রিয়জনকে স্পেশাল কিছু গিফট করতে চান, তারা কিন্তু এই বেডরুম সেটটি গিফট করতে পারেন আপনার প্রিয়তম স্ত্রীকে। চলুন এবার আমরা দেখবো এই বেডরুম সেটটির সাথে খুবই দারুণ একটি আলমিরা রয়েছে। এরপর দেখবো এই বেডরুম সেটটির সাথে থাকা আলমিরাটি। আলমিরাটি দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর দারুণ, এখানে দুটো গ্লাস ব্যবহার করা হয়েছে এবং এটা চার পার্টের মধ্যে পাচ্ছেন, মেহগনি এবং প্রসেসের মধ্যে কিন্তু মিক্সড রয়েছে। এটা খুবই সুন্দর একটা ডিজাইন রয়েছে এবং এটা কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে থাকছে। চলুন এবার আমরা আর একটি বেডরুম সেট দেখি। এবার আপনাদেরকে দেখাবো সি গ্রিন কালারের মধ্যে একটি মডার্ন বেডরুম সেট। দেখতে পাচ্ছেন খাটটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে করা হয়েছে। এটা কিং সাইজ বেড পেয়ে যাচ্ছেন এবং এটার মিডলে কিন্তু আপনারা গোল্ডেন কালার কম্বিনেশনও পাচ্ছেন। অলসো এটা আপনারা দেখতে পাচ্ছেন ব্যবহার করা হয়েছে তুর্কি সুইট ভেলভেট ফ্যাব্রিক। এরপরে এটার সাথে কিন্তু খুবই সুন্দর অ্যান্ড কিউট একটি ড্রেসিং টেবিল রয়েছে, যেখানে কিন্তু এই লাইটগুলোর কালারটাও চেঞ্জ হয়, বেশ ভালো লাগে দেখতে। এবং এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা খুব সুন্দর টুল, এখানে ড্রয়ার রয়েছে, গোল্ডেন কম্বিনেশন দেওয়া হয়েছে। এরপর আমরা দেখবো আলমিরা। আলমিরাটা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে, একদম খুবই ক্লাসি একটা ডিজাইন থাকছে। অলসো এটা কিন্তু থ্রি পার্টের মধ্যে থাকবে, সামনে থাকছে গ্লাস। আলমিরাটা পাচ্ছেন আপনারা মেহগনি কাঠ এবং প্রসেস উডের মধ্যে। এবং যে বেডটা দেখতে পাচ্ছেন দুর্দান্ত, এই বেডটা আপনারা পেয়ে যাচ্ছেন গর্জন কাঠের ফ্রেম। এছাড়াও এটার সাথে আরো রয়েছে গর্জন ফ্লাই। এই বেডরুম সেটগুলো কিন্তু আপনারা খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাচ্ছেন। তাছাড়াও যেহেতু রমাদান চলে এসেছে, রমাদান উপলক্ষে কিন্তু একটি স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে। তাই অর্ডার করতে চাইলে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন সরাসরি আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের লোকেশন নতুন বাজার, একশো ফিট ইউনাইটেড ইউনিভার্সিটির দক্ষিণ গেটের পাশে।